হ্যাঁ বন্ধুরা, দেখো আমি মাছ ভাজছি, ভাজতে বসে গেছি। যা গরম লাগছে, বাপরে বাপ, মাছ ভাজতেই এত গরম। এগুলো মাছ দিয়ে তরকারি হবে, আর এগুলো দিয়ে ছোট সবজি মানে চচ্চড়ি না কি বলে ওগুলোই রান্না হবে।
বসে বসে খাইতে হয়, শুয়ে শুয়ে না, কিন্তু গলায় ঠেকবে।
এই যেগুলো ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব, আর এগুলো দিয়ে তরকারি করব। আর চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ বাটা হবে। ছোট মাছ খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো ভালোই লাগে, কিন্তু একটা প্রবলেম আমার হয়ে যায়, নিয়ে আসলে ছোট মাছ আমি কাটতে পারি না। এখনও কিন্তু আমি মাছ কাটতে পারি না, জানো বন্ধুরা,
আবার শুয়ে শুয়ে খায়, গলা ঠেকবো না।
এখনও আমি মাছ কাটতে পারি না। তাও আজকে নিজেই কেটেছি মাছগুলো। দেখো মাছগুলো কাটা হয়েছে কি না দেখে বলো তো। তোমরা কি এভাবেই কাটো না অন্যরকম করে কাটো? অবশ্যই বলো কমেন্ট করে।